মানে অনেকে বলে যে ভাই আমার কোনো কনফিডেন্স না। আমার প্রশ্ন হলো, তুই কি নিয়ে কনফিডেন্ট হবি? তোর কি আছে? কিছুই তো নাই ভেতর। না তোর রেজাল্ট ভালো, না তোর চেহারা ভালো, না তোর শরীর ভালো, না তোর ফ্যামিলি ভালো, না তুই পড়াশোনা ঠিক করছিস, না তুই কোনো একটা বিজনেস করতেছিস। তুই সারাদিন ফোনের মধ্যে বয়া বয়া স্ক্রল করিস এদিকে, তারপর কোনো সময় পিনিক লাগলে একটা হাত মানে আমি সুখ ঘুমায় গেলাম। এই দিয়ে তো আসলে কনফিডেন্ট হয় না। তো এই দিয়ে তুমি কি একটা মানুষের মধ্যে দেখো, আমি যখন এদের পরিচয় দিচ্ছি আমি এদের একটা করে অ্যাট্রিবিউট বলতেছি যেটা বাকি দশ জনের চেয়ে তাকে ডিফারেন্ট করে। প্রত্যেকের অ্যাট্রিবিউট ডিফারেন্ট হলো এই প্রত্যেকটা মানুষ নিঃসন্দেহে কনফিডেন্ট এবং সমাজের চোখে তারা চার্মিং। কেন? কারণ তাদের মধ্যে বাকি দশ জনের চেয়ে একটা ডিফারেন্ট জিনিস আছে। এবং সবচেয়ে মজার কথা হলো তোমাকে এই দশ জনের একজনও হইতে হবে না, তোমার মধ্যে একটা ডিফারেন্ট কেস আছে। যেমন তো এই সেশনের আলোচনার বিষয়বস্তু হলো কনফিডেন্স বা আত্মবিশ্বাস। কনফিডেন্স বা আত্মবিশ্বাস নিয়ে যত কথা হয় আমরা ইম্পর্টেন্স সবাই জানি, আর বাস্তবতা হলো এটাই যে আমাদের এই জেনারেশনটার কনফিডেন্সের অনেক সমস্যা, অর্থাৎ আমাদের কনফিডেন্স কিন্তু অনেক কম। সত্য কথা বলতে গেলে প্রিভিয়াস জেনারেশনগুলোর চেয়ে অনেক কম কনফিডেন্স, এবং এই অনেক কম কনফিডেন্সের কারণেই কিন্তু ডে বাই ডে দেখা যায় যে আমরা প্রচুর প্রবলেম ফেস করি। এবং আরও যে ইস্যুটা এখন ক্রিয়েট হয়েছে যে যখনই কারো একটু কনফিডেন্স থাকে আমরা এটা এনশিওর করি যে ওই মানুষটাকে যে কোনোভাবে নেগেটিভ কথা বলে যেমনি হোক ওকে দমায় রাখতে হবে। অর্থাৎ আমাদের কারেন্ট সোশ্যাল অবস্থায় বা কারেন্ট অনলাইনের অবস্থাতেও তুমি যদি কনফিডেন্ট হও, এটা ওরা যেমন কয়েকজন লাইক করবে, বাট মেজরিটি এটা ডিসলাইক করে। এটা মানে খুব ডিসলাইকড একটা কোয়ালিটি হয়ে গেছে। বাট আমি শুরুতেই সেশনে বলে রাখতে চাই যে কনফিডেন্সের আসলে নিডটা কোন জায়গায়, দরকারটা কেন, কেন কনফিডেন্স আমার লাগবে, হইলাম না কনফিডেন্ট। তুমি যদি নিজেকে প্রশ্ন করো তুমি আমার ভিডিও কেন দেখো বা তুমি আমার এই কোর্সে কেন ভর্তি হয়েছো, আমি তো কোনো সাইকোলজিস্ট না, কোনো সাইকিয়াট্রিস্ট না, কিছুই না, বাট আমি মেন্টাল প্রিপারেশন নিয়ে কথা বলছি। কেন? কারণ তুমি আমার কথাটাতে একটা ফেইথ পাইছো। কেন ফেইথ পাইছো? কারণ মেজরিটি অফ the time আমি যখন ভিডিওর সামনে এসে কথা বলি আমি যথেষ্ট কনফিডেন্টলি কথা বলতেছি। আমি জাস্ট একটা রিয়েল লাইফ ছোট্ট উদাহরণ দিলাম। ঠিক তেমনই তুমি তোমার আশপাশে যেসব মানুষকে উপরের দিকে দেখবা, অর্থাৎ লাইফে এরা মোটামুটি টপ টিয়ারে আছে, সমাজের টিয়ার ওয়ান টিয়ার টু, এরা কেউই ইনসিকিউর কোনো বিচ না, এরা নাইনটি নাইন পার্সেন্ট যথেষ্ট কনফিডেন্ট একটা মানুষ। তো কনফিডেন্স হলো এমন একটা জিনিস যেটা তোমার কাজকর্মকে ন্যাচারালি বেটার করে। ন্যাচারালি এটা তোমার আচার আচরণ যেমন বেটার করবে, চালচলন বেটার করবে, তোমার আশপাশের মানুষজনদের সাথে তুমি কেমন মিশতেছো সেটা বেটার করবে, তোমার আশপাশের মানুষজন ঠিক ওই অনুপাতে তুমি ভালো মানুষ অ্যাট্রাক্ট করবা। পোলামাইয়া অ্যাট্রাক্টের কথা তো বাদই দিলাম, বাট ভালো মানুষ তুমি অ্যাট্রাক্ট করবা। এবং ওভারঅল তোমার ডে টু ডে লাইফ, পড়াশোনা, business, every dealings it will be better. And বিশেষ করে কনফিডেন্সটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ হলো অন্য মানুষের কাছে। এখন এটা একটা পারস্পরিক সাংঘর্ষিক ব্যাপার হয়ে যাচ্ছে যে আমরা বলতেছি কনফিডেন্স মানুষজনের কাছে অ্যাট্রাকটিভ, তো তারপরও মানুষজন কনফিডেন্ট মানুষকে সহ্য করতে পারতেছে না। আমাদের সমাজ এখন ছোটো করা হচ্ছে। ব্যাপারটা হলো এখানে একটা খুব সিম্পল একটা খুব থিন লাইন আছে যে what is confidence and over কনফিডেন্সটা কি। ওভার কনফিডেন্স এটাকে আবার অনেকে ইগো বলে, হ্যাঁ, তো ইগো একটা ডিফারেন্ট থিং। ইগো হলো কাইন্ড অফ এটা কানেক্ট করা যায় সেলফ রেসপেক্টের সাথে, হ্যাঁ, এটা অনেকের কিছু নিজস্ব রুলস থাকে, এটাই এটার নিচে সে যায় না, এটাকে আমরা ইগো বলতে পারি। বাট ওভার কনফিডেন্স কিন্তু একটা ব্যাপার আছে। তো মানুষজন কনফিডেন্সটাকে খুব ক্যারিজম্যাটিক চোখে দেখে, কনফিডেন্সটাকে মানুষজন খুব অ্যাট্রাকটিভ হিসেবে ধরে, বাট মানুষজন কনফিডেন্স আর ওভার কনফিডেন্সের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারে না। এবং দেখা যায় যে মাঝে মধ্যে যারা ইনাফ কনফিডেন্ট তাদেরই একটা দল আবার ওভার কনফিডেন্সে ভুগে। এবং এই যে কনফিডেন্ট মানুষটা যখন ওভার কনফিডেন্ট হয়ে গেল তখন কিন্তু সে খুবই ডিসলাইকড একটা পার্সন হয়ে যায়। তো এই থিন লাইনটা কি, মানে কোন লাইন পর্যন্ত আমি কনফিডেন্ট হব তারপর থেকে কনফিডেন্ট হওয়াটা যাবে না, বা কীরকম কনফিডেন্স আমার জন্য ধ্বংসাত্মক। সেখানে হলো এই জায়গায় একটা হলো যে বেস্ট ভাবা, এই এটা একটা ভাবা, বেস্ট অ্যান্ড সমালোচনা। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে যদি আমার কনফিডেন্স এমন লেভেলে যায় যে যেমন তুমি আমার ভিডিওতে বা সে বললা যে ভাইয়া আপনার এই সেশনটাতে আমরা কথা আসতে শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি না, বা ভাইয়া আপনার এই ভিডিও ক্যামেরাটা এইভাবে আপনি নিচ করে রাখছেন, একটু উপর করে রাখলে আপনার মাথাটা হয়তো অনেক ক্ষেত্রে কাটা যাচ্ছে, সেটা তুমি আমাকে বলতে পারো। এখানে কিন্তু তুমি আমাকে অ্যাকচুয়ালি কোনো গালি দাও নাই, তুমি আমার কোনো ক্ষতি চাও নাই, তুমি জাস্ট নর্মালি আমাকে একটা বেসিক কথা বলছো যে ভাইয়া আপনার এইটা করলে বেটার হয়। এটাকে আমি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম বলতে পারি, গঠনমূলক সমালোচনা, যে তুমি আমার বেটারের জন্য কথা বলছো। এখন এই কথাটাতে আবার যদি তুমি বলতে এই বেটা তুই এত মুডা কেন, হ্যাঁ, এটা কিন্তু কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম না, তুমি আমাকে পার্সোনাল অ্যাটাক করলা। সো সেকেন্ড কেসটাতে আমার চেতাটা ঠিক আছে, বাট ফার্স্ট কেসটাতে যদি আমি চেতে তোমাকে গালিগালাজ করি, যেমন তুমি যদি আমাকে বলো যে ভাই আপনার কথার প্রোনাউন্সিয়েশন ঠিক নেই, কিছু উচ্চারণ আপনি ঠিক মতো করেন, আমাদের বুঝতে সুবিধা হয়, হ্যাঁ আপনার লেখাটা তো আপনি তেরা করে লেখেন, আপনি একটু সোজা করে লেখেন, আমাদের লিখতে সুবিধা হয়, এখানেও তুমি কোনো ক্ষতি করো না। অর্থাৎ যখন একটা মানুষ নিজেকে এমন লেভেলে বেস্ট ভাবা শুরু করে, সে ভাবে যে সকল দোষ গুণ ভালো খারাপের ঊর্ধ্বে, তাকে কেউ জাজ করার ক্ষমতা রাখে না, এটা তখন ওভার কনফিডেন্সে যায়। কনফিডেন্ট হইলো যে আমি আমার রেগুলার যা আছে যা করি সব কিছুতে আমি খুবই ফ্লুয়েন্ট, এই জায়গায় আমি কাউকে ভয় পাচ্ছি না, আমার মধ্যে কোনো জড়তা নাই। ওভার কনফিডেন্স হলো যখন একটা মানুষ এই জড়তা নাই থেকে এমন এক জায়গায় যায় যে আমার উপরে আমি হলাম সবার উপরে, সবাই আমার নিচে, আমার কোনো ভুল ধরা পসিবল না, আমি যা আছি তাই, আমার কোনো ভুল ধরা পসিবল না, আমি কোনোদিন ঠিক হবো না, এমনই আমি থাকবো। এইটা হলো ওভার কনফিডেন্সের মূল লক্ষণ, যারে তুমি কোনোদিন তার ভুল বুঝাইতে পারবে না, হ্যাঁ হলো ওভার কনফিডেন্সে ভুগতেছে। এবং এই ওভার কনফিডেন্সের ফাইনাল রেজাল্ট, একে তো তুমি সোশিও ইকোনমিক্যালি প্রচণ্ড পরিমাণে মানুষের দ্বারা হেটেড হবা, সেকেন্ড যে ঝামেলাটা হবে যেটা অ্যাকচুয়ালি আমি বলে নেই, সেটা হলো যে তোমার দেখা যাবে এমন বড় বড় ভুল করছো, মানে যেটা তোমার ক্ষমতা নাই সেই ক্ষমতার বাইরে যে তুমি অ্যাটেম্প নিবা, কারণ তোমার ক্ষমতা ছিল দশ, তুমি এবার নিজেকে ভাবো একশো, মানে একশো জিনিস অ্যাটেম্প যখন নিবা খুব বাজেভাবে ফেল করবা। সো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। কনফিডেন্ট, আমরা এই সেশনে কনফিডেন্স নিয়েই কথা বলবো, বাট আমি তোমাকে জাস্ট বুঝাই দিলাম যে কনফিডেন্ট হওয়া মানে আমি যেমন তোমাদের সাথে কথা বলতেছি, মিশতেছি, ঠিক আছে, বাট আমি আমার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম নিতে জানবো, হ্যাঁ এইটা কিন্তু খুব জরুরি। এখন আমরা কনফিডেন্স ওভার কনফিডেন্সটা বুঝলাম, এখন বুঝি যে কনফিডেন্স কীভাবে বাড়ানো যায়, কারণ কনফিডেন্স বাড়ানোটা খুবই খুবই জরুরি। প্রথমত কনফিডেন্স আসে কোথা থেকে, এটা একটু চিন্তা করতো, বেশি কমন সেন্স কাজে লাগো। তোমার ক্লাসের মধ্যে, তোমার স্কুলে কলেজে বা আপনি যেখানে যান আপনার লাইফের, আপনি একটু তাকায় দেখেন যে কনফিডেন্টটা বেশি কে, দেখবেন যে এমন কেউ ক্লাসের ফার্স্ট বয়, টপার, বা ক্লাসের ক্লাস ক্যাপ্টেন, বা ক্লাসের স্কাউটের ক্যাপ্টেন, বা ক্লাসের যে খুব প্রচুর এক্সট্রা কারিকুলার করে সে, অথবা একটা স্কুলের মধ্যে সবচেয়ে কনফিডেন্টকে, মেয়েদের স্কুলের মধ্যে মেয়েদের মধ্যে সবচেয়ে কনফিডেন্ট যে বেশি সুন্দর দেখতে, হয়তো বা ফিগার একটু ভালো, যে হয়তো বা অনলাইনে একটু ফেমাস, যে হয়তো একটু ভালো ফ্যামিলি থেকে বিলং করতেছে, আবার জব সেগমেন্টে যার টাকা বেশি, যার বিজনেস বড়, যে মোটামুটি পলিটিক্যালি একটু অ্যাক্টিভ। অর্থাৎ প্রতি ক্ষেত্রে কনফিডেন্সটা কানেক্টেড হয় অ্যাচিভমেন্টের সাথে। আমি সিম্পলি যদি বুঝাই, আমি কনফিডেন্সকে একটা সিঁড়ি হিসাবে দেখি, এবং এই প্রত্যেকটা সিঁড়ির প্রত্যেকটা ধাপ, এই সিঁড়ির প্রত্যেকটা ধাপ তৈরি হয় একটা করে অ্যাচিভমেন্ট দিয়ে। যত অ্যাচিভমেন্ট আমার একটা একটা করে বাড়বে, আমার জাস্ট কনফিডেন্স বাড়বে, এবং এটা একটা অ্যাট সাম পয়েন্ট একটা সাইকেলে ঢুকে যায়। যেমন বলা হয় যে টেস্টোস্টেরন কীভাবে বাড়ে, যদি আমি হার্ড অ্যাক্টিভিটি করি, আমার ডায়েট ঠিক থাকে, স্লিপ ঠিক থাকে, আমার টেস্টোস্টেরন বাড়বে। আমার টেস্টোস্টেরন বাড়লে কী হবে? আমি মানুষজনের সাথে ভালো মিশতে পারবো, আমি আরও বেশি এক্সারসাইজ করতে পারবো, আমি আরও মেয়েদের সাথে ইন্টারাক্ট করতে পারবো। এবং এই যে আরও বেশি এক্সারসাইজ করলে, মেয়েদের সাথে ইন্টারাক্ট করলে, ভালো ঘুমাইলে, ভালো খাইলে আমার আবার টেস্টোস্টেরন বাড়বে, অর্থাৎ একটা সাইকেলে পড়ে গেছে। ঠিক তেমনই আমি যখন অ্যাচিভমেন্ট করবো, অ্যাচিভমেন্ট থেকে আমার কনফিডেন্স বাড়বে, কনফিডেন্স বাড়ার কারণে আমার পারফরমেন্স বাড়বে, পারফরমেন্স বাড়ার কারণে আমি আরও অ্যাচিভমেন্ট করবো, আরও অ্যাচিভমেন্ট করার কারণে আমি আবার আমার কনফিডেন্স বাড়বে। সো এটা একটা কিন্তু সাইকেল, একবারই সাইকেলটাতে ঢুকে গেলে নামা যায় না। এই জন্য দেখা যায় যে কিছু স্টুডেন্ট সব ভর্তি পরীক্ষা চান্স পায় বসে আছে, কিছু স্টুডেন্ট কোথাও চান্স পায় না। কিছু স্টুডেন্ট দেখা যায় যে মানে একের পর এক ট্রাই করেই যাচ্ছে, কোথাও পারতেছে না, লাইফে কোনো জায়গায় কোনো সাকসেসফুল না। আরেক চ্যাংড়া জেনে হাত দেয় উনিই পায়, জেনে যাই করে তাই সফল। কিছু বিজনেস একের পর এক পাস করতেই আছে, কিছু বিজনেস ফল্টের পর ফল্ট হয়েই যাচ্ছে। This is just connected with the confidence cycle. তো এই কনফিডেন্স সাইকেলে প্রথমে তাহলে আমাদেরকে ঢুকতে হবে। আমি সিম্পল যেটা ওয়ে বের করি সেটা স্মল সাকসেস, স্মল সাকসেস। অর্থাৎ আমি সেটুসে আমার ভর্তি পরীক্ষার কনফিডেন্স বাড়াতে চাচ্ছি, মেডিকেলে চান্স পাইতে চাই আমি। এই জায়গার কনফিডেন্স বাড়ানোর আমার একমাত্র মুদ্রা উপায় হওয়া উচিত একটাই, সেটা হলো যে আমার মেডিকেলের আগে এমন কিছু এক্সাম দেওয়া, এমন কোনো কোচিংয়ে যেখানে আমি এক্সাম দিলে যথেষ্ট ভালো নাম্বার পাবো, প্রিপারেশন নিয়ে যাবো এবং কোশ্চেনটাও ইজি হবে এবং ওখানে স্টুডেন্ট কম। তাহলে কি হবে, আমি যখন বিশটা স্টুডেন্টের মধ্যে ফার্স্ট হলাম, এটা কিন্তু যদিও অত বড় ফার্স্ট না, বাট তারপর একটা অ্যাচিভমেন্ট, আমার ব্রেন এটাকে অ্যাচিভমেন্ট হিসেবেই ধরবে, একটা ডোপামিন হিসাবে নেবে। এই যে বড় বড় বিজনেসম্যানরা টাকাটাকে একটা অ্যাচিভমেন্ট নেয় বা কোনো একটা অ্যাসেটকে একটা অ্যাচিভমেন্ট নেয়, এই জন্য ওর ব্রেন চায় আরেকটা অ্যাচিভ করে, আরেকটা অ্যাচিভ করে, আরেকটা অ্যাচিভ করে। তোমার ব্রেন তখন অটো ওয়ার্ড হবে, ও নেক্সট হিটটা চায়। কারণ আমরা তো অ্যাডিকশনে পড়ি কীভাবে, সিগারেট কী দেয়, জাস্ট একটা ডোপামিন নিঃসরণ দেয়। তো ঠিক তেমনই তুমি লাইফে এরকম স্মল স্মল সাকসেস রাখবা। আমি আমার অ্যাডমিশন টাইমে বিভিন্ন ছোটোখাটো অজপাড়াগার কোচিং এক্সাম দিতাম, পরীক্ষা দিয়ে ফার্স্ট। তুমি যখন ইউসিসির একটা পরীক্ষা গোটা বাংলাদেশে সেকেন্ড হয়েছো, তখন অবভিয়াসলি তুমি ভার্সিটির প্রিপারেশন যত খারাপই নাও না কেন, তোমার মনে একটা বিশ্বাস থাকবে যে না, এখানের থেকে তো অ্যাটলিস্ট চান্স চান্স পাবে দুশো পোলাপান, দুশো পোলাপান পাইলে আমি সেকেন্ড হয়েছি, আমি পাবো না। এই জন্য আমি ছোটো ছোটো সাকসেস ফোকাস করি, যে একটা অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হওয়া, একটা কম্পিটিশন দেওয়া পাওয়ার লিফটিং, বা একটা বিজনেস কেস কম্পিটিশনে যাওয়া, একটা বিজনেস করা, কিছু টাকা ইনকাম করা, বিজনেসের একটা গোল রাখা যে আমরা এত হাজার টাকা রেভিনিউ সেল করবো, এত হাজার টাকা সেল করবো, ঠিক আছে। এরকম ছোটো ছোটো গোলই কিন্তু আমার আলটিমেটলি একটা পর্যায়ে একসাথে হয়ে আমার কনফিডেন্স সাইকেলটা স্টার্ট করবে। সো তুমি যদি হীনমন্যতায় ভুগো, ট্রাই করো বড় সাগরের মাছের সাথে কম্পিট করা না করে আগে কুয়ায় আসো, কুয়ায় আসে ওই ট্যাংরা পোনার সাথে আগে কম্পিট করো। এখান থেকে কনফিডেন্স যখন মোটামুটি গ্রো হয়েছে তখন তুমি সাগরের মাছের কাছাকাছি সাইজে গেছো, এইবার যে সাগরের মাছের সাথে খেলো। এটা আমার policy. Not always like that যে তুমি তোমার চেয়ে লোয়ার ক্যালিবার মানুষজনের সাথে খেলবা, বাট ইনিশিয়াল কনফিডেন্স বুস্টের জন্য এই ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলাই কাজে লাগে। মানে এটা জাস্ট not like that খেলা, তোমার লাইফে এরকম কিছু ছোটোখাটো অ্যাচিভমেন্ট রাখবা যে আমি অনেক কষ্ট করে জমায় একটা ফোন কিনলাম, এই ফোনটা কিনে কিন্তু একটা কনফিডেন্স বুস্ট আপ দিবে, আইফোন কিনছি, তারপর একটা বাইক কিনছে, তারপর একটা গাড়ি কিনছে, তারপর দুটো ফ্ল্যাট কিনছে, এরকম করে, তারপর একটা বিল্ডিং বানাচ্ছে, এরকম প্রতিবার একটা একটা করে যখন কনফিডেন্স মানে ছোটো ছোটো অ্যাচিভমেন্ট ফিল আপ হবে, তোমার কনফিডেন্স কনস্ট্যান্টলি বাড়বে। এবং এটার জন্য তখন তোমাকে কোনো আলাদা করে কোনো এক্সারসাইজ, আলাদা করে কোনো অ্যাটিটিউড চেঞ্জ আনতে হবে, it will be a part of you.
এর পরবর্তীতে টেকিং কেয়ার। দেখো, কনফিডেন্স বাড়ার আরেকটা ভালো উপায় হলো যে নিজের টেক কেয়ার করা, সেলফ ইমপ্রুভমেন্ট। সেলফ ইমপ্রুভমেন্টের জন্য ভিডিও দেখতে হয় না, সেলফ ইমপ্রুভমেন্টের জন্য বই পড়তে হয় না। আমি জাস্ট তোমাকে সিম্পল কয়েকটা উপায় বলি। First of all, take care of your body. তুমি কি খাইতেছো, কি ইনটেক করতেছো, এটার দিকে ফোকাস দাও। নেশাপানি করো না, ভালো খাবার খাও, ডায়েট করো। এক। দুই number, go to a gym. Gym তোমার কনফিডেন্স, জিম, মাসেল, ফিটনেস, কোনো পৃথিবীর কোনো বডি বিল্ডারকে দেখবে না যে হিজড়ার মতো ইনসিকিউর হয়ে পড়ে আছে। নাইনটি নাইন পার্সেন্ট টাইম জিমে যারা যায় তারা দেখবে যে ওভার ডমিনেন্ট একটা পোস্ট শো করে। এই জিম, মাসেল এটা ছেলে মেয়ে দুজনের জন্যই প্রযোজ্য। তোমাকে চরম লেভেল একটা বুস্ট আপ দিবে। তোমার শারীরিক ফিটনেস, যে আমার সিক্স প্যাক আছে বা আমার মাসেল বড় বা মেয়েদের ক্ষেত্রে আমার ফিগার ভালো, এটা তোমাকে আলাদা একটা বুস্ট আপ দিবে। তারপর taking care of your looks, অর্থাৎ এমন না যে আমি ছেলে মানুষ হিসেবে একদম মানজা মুঞ্জা মায়েরা কঠিন ড্রেস পরে পরে থাকবো, but at least be presentable, তুমি প্রেজেন্টেবল হয়। এটা এমন না যে সবার জন্য প্রযোজ্য, যেমন আমার এটা নিয়ে এখন don't care হয়ে গেছে, একটা এজে হইতো না। এই যে টেক কেয়ার, তুমি ভালো কাপড় চোপড় পরতেছো, তুমি ক্লিন থাকতেছো, তুমি নখ টক কাটতেছো, তুমি চুল কাটতেছো, এগুলো অ্যাকচুয়ালি তুমি কাউকে পটানোর জন্য করতেছো না, ছেলের জন্য both for female and male. তুমি এটা করতেছো নিজের জন্য, যাতে তুমি যদি গ্রুম ওয়েল গ্রুম থাকো, সুন্দর থাকো, তাহলে কিন্তু অবভিয়াসলি তুমি আরও কনফিডেন্ট ফিল করবা। তুমি নিজে একটা এক্সপেরিমেন্ট করবা যে একদিন একটা সিরা গেঞ্জি পরে কলেজ যাবা বা কোচিং যাবা, আরেকদিন হলো ভালো নতুন একদম কাপড় পরে যাবা। নতুন কাপড়ের দিন তুমি দেখবে অটোমেটিক্যালি তোমার বিহেভিয়ার অনেক ভালো হয়ে গেছে। তো তুমি নিজের টেক কেয়ার করো, সামথিং that improves you. নতুন একটা স্কিল শিখতে পারো, নতুন একটা কাজ শিখলা, এক্সারসাইজ করলা, ডায়েট ঠিক করলা, একটু ফেসিয়াল নিলা, একটা নতুন কিছু ড্রেস কিনলা, চুলটার কাটটা ঠিক করলা, তুমি একটা পারফিউম ইউজ করলা নতুন, anything goes, anything that improves you as a person. এই নিজের পিছনে ইনভেস্টমেন্টটা গেলে দেখবো অটো তোমার কনফিডেন্স বাড়ছে, ঠিক আছে? তো small steps of success, then নিজের টেক কেয়ার করা। এরপরে হলো having something going. Having something going মানে কি? দেখো, আমরা কয়েকটা কনফিডেন্স কেস স্টাডি করি। প্রথমে হলো একটা মেয়ে কখন কনফিডেন্ট হয়? যখন তার চেহারা ফিগার ভালো, এক, এটা একটা কেস। দুই নম্বর একটা ছেলে যার অনেক টাকা আছে। তিন নম্বর যে একটা ছেলে উচ্চশিক্ষিত, ভালো একটা চাকরি করে। দ্বিতীয় ছেলেটা হলো বিজনেসম্যান। এই তিনজনের মধ্যে একটা জিনিস কমন, তারা হলো অনেক কনফিডেন্ট। এখন চতুর্থ একটা ছেলে যে প্রচুর জিম করে, সে এরকম ফিগার ফিটনেস পুরো সিক্স প্যাক আছে। চতুর্থ ছেলেটা কিন্তু সিভিয়ার লেভেলে কনফিডেন্ট। এই প্রত্যেকের মধ্যে আবার আরও একটা ছেলে আমি ইনক্লুড করলাম যে ক্লাসের ফার্স্ট বয়। তো আমাদের ক্লাসের ফার্স্ট বয় আছে, একটা সুন্দর মেয়ে আছে, একটা বিজনেসম্যান আছে এবং একটা চাকরিজীবী ছেলে আছে, এবং লাস্টে কে আছে তাই তো ভুলে গেলাম, এই ছেলেটা সিক্স প্যাক আছে। তো এই প্রত্যেকটা মানুষের মধ্যে দেখো, আমি যখন এদের পরিচয় দিচ্ছি, আমি এদের একটা করে অ্যাট্রিবিউট বলতেছি যেটা বাকি দশ জনের চেয়ে তাকে ডিফারেন্ট করে। প্রত্যেকের অ্যাট্রিবিউট ডিফারেন্ট হলো এই প্রত্যেকটা মানুষ নিঃসন্দেহে কনফিডেন্ট এবং সমাজের চোখে তারা চার্মিং। কেন? কারণ তাদের মধ্যে বাকি দশ জনের চেয়ে একটা ডিফারেন্ট জিনিস আছে। এবং সবচেয়ে মজার কথা হলো তোমাকে এই দশ জনের একজনও হইতে হবে না, তোমার মধ্যে একটা ডিফারেন্ট কেস আছে। যেমন আমার মধ্যে ডিফারেন্ট, আমি কথা বলতে পারি ভালো, আমি গুড সেলসম্যান, আমি গুড টকার, আমি গুড স্পিকার, আমি তোমাকে মোটিভেট করতে পারি, তোমার মাথার মধ্যে ঢুকতে পারি, এইটাই আমাকে স্পেশাল করতেছে। সো তোমার লাইফে যদি এমন কোনো কিছু না থাকে, মানে অনেক অনেকে বলে যে ভাই আমার কোনো কনফিডেন্স না, আমার প্রশ্ন হলো তুই কি নিয়ে কনফিডেন্ট হবি, তোর কি আছে?
কিছুই তো নাই ভেতর, না তোর রেজাল্ট ভালো, না তোর চেহারা ভালো, না তোর শরীর ভালো, না তোর ফ্যামিলি ভালো, না তুই পড়াশোনা ঠিক করছিস, না তুই কোনো একটা বিজনেস করতেছিস। তুই সারাদিন ফোনের মধ্যে বয়া বয়া স্ক্রল করিস এদিকে, তারপর কোনো সময় পিনিক লাগলে একটা হাত মানে আমি সুখ ঘুমায় গেলাম। এই দিয়ে তো আসলে কনফিডেন্ট হয় না। এই দিয়ে তুমি কি নিয়ে কনফিডেন্স, তুমি কি কি এমন করছো তুমি কনফিডেন্ট হবা? নিজের জন্য, নিজের বডির জন্য, মাইন্ডের জন্য কিছুই তো করো নাই। অর্থাৎ এমন কোনো কিছু নাই যেটা তোমার লাইফে going. He you don't have anything going on in your life, just একটা ফোন স্ক্রলিং, ডুম স্ক্রলিং যে করতে আছে করতে আছে, এটাতে কিছু হচ্ছে না। তোমার লাইফে কিছু একটা গোয়িং থাকতে হবে। Either go to the gym, either be a debating club member, either become a squad, এই যে কি বলে আরে ক্যাপ্টেন ট্যাপ্টেন যে হয় ওরকম কিছু একটা হও, ওই যে স্কাউটের মেম্বার হও, either be a writer, either be a businessman, either go to the gym, either একটা ভালো সুন্দরী গার্লফ্রেন্ড থাকুক, ওটা দেখবে তোমার কনফিডেন্স বাড়াচ্ছে। আরও একটা ভালো ধনী বয়ফ্রেন্ড থাকুক, ওটা তোমার কনফিডেন্স বাড়াচ্ছে। একটা ভালো ফ্যামিলি বানাও, সেটাও তোমার কনফিডেন্স বাড়াবে। কিছু একটা কর ভাই যেটা তোমাকে বাকিদের চেয়ে আলাদা করে। তোমরা লাইফে কিছুই করবা না, তারপর বলবো আমার কনফিডেন্স নেই। কোথা হাওয়া থেকে তো কনফিডেন্স আসবে না, কারণ কনফিডেন্স যারা তাদের কিছু না কিছু আছে যেটা সে করতেছে, যেটা তার কাছে মনে হয় যে না আমি বাকিদের চেয়ে আলাদা, আমি বেশি কিছু করতেছি, তখন না ব্রেন কনফিডেন্ট হয়। আমি কিছুই করবো না, রুমের মধ্যে থেকে ভিডিও দেখে ভাববো যে আমার কনফিডেন্স আছে, এটা তো হয় না। You to work. এক কিলো দশ কিলো দৌড়ায় দেখো, দশ কেজি ওয়েট কমায় দেখো, ভালো একটা ড্রেস পরে দেখো, বিজনেস করে দেখো, টাকা কামায় দেখো, ভালো রেজাল্ট করে দেখো, অটোমেটিক্যালি কনফিডেন্স বাড়বে। But you have to work for it. আমরা কোনো ওয়ার্কই করবো না, আমরা ভাববো একটা ভিডিও দেখছি আমার কনফিডেন্স বাড়া যাবে। ভিডিওর সাথে কনফিডেন্সের কোনো সম্পর্ক নাই। এই ভিডিও অফ করবো, অফ করে দিয়ে কাজ করো, এক মাস কাজ করে নিজের একটা ইমপ্রুভমেন্ট করে দেখো, অটো কনফিডেন্স বাড়ে গেছে। এরপর আসো don't caring about anything. এটাকে আমি ব্যাকওয়ার্ড ল বলতে পারি, এটাকে আমি বলি the art of letting go বলতে পারি। তুমি দেখবা যে ওই একটা কথা আছে না যে নেশাখোর গঞ্জুট্টি বলার কঠিন সুন্দর গার্লফ্রেন্ড হয় কেন? আবার দেখা যায় যে যথেষ্ট চরিত্রহীন মেয়ে যথেষ্ট ভালো একটা ছেলের সাথে রিলেশন হয়ে গেছে। আবার এমন অনেক কেস দেখা যায় যে এই ছেলেটা পড়াশোনা নিয়ে অতটা কেয়ারই করতো না, অত সিরিয়াসই ছিল না, ধূপ করে চান্স পায় বসে আছে বা ধূপ করে এক জায়গায় ঢুকে গেছে। আর একটা ছেলে সারাদিন রাত এটাই করতো, ও কোথাও পাইলো না। রিজনটা কি? এই জায়গায় দেখা যায় যে যখন তুমি কোনো কিছুর পিছনে খুব বেশি ছোটা শুরু করো, তুমি অ্যাকচুয়ালি ভুলে যাও যে ওটার জন্য অ্যাকচুয়ালি কী করতে হয়, ওটার জন্য তোমার প্রোটোকলটা কী ছিল, ওটার জন্য তোমার বিহেভিয়ারটা কী ছিল, তুমি কমপ্লিটলি মাথা থেকে বার করে দাও। হ্যাঁ, তুমি তোমার মতো আউলাই বিহেভিয়ার করো। মেজরিটি মেয়ের সাথে কোনো মেজরিটি ছেলের সাথে মেজরিটি মেয়ে কথা বলতে চায় না। রিজন হলো একটা যে চ্যানেলটা মাকুন্দার মতো বিহেভ শুরু করে, ওভাবে ও কোনো দেবী মেয়ে ও মাই গড কিছু একটা এমন বিহেভ শুরু করে যে মেয়ে ওখানে বিলা খায়। গঞ্জুট্টি পোলাটা, নেশাখোর পোলাটা মায়াডারে নর্মাল ওর ফ্রেন্ডে যেমনি ট্রিট করতো অমনি ট্রিট করে, যার কারণে মায়া এদিকে পড়ে যায়। আমি মায়া পটানোর টিপস দিতেছি না, it's not like that প্রত্যেক মেয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য, বাট আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে তুমি যদি don't care থাকো। যেমন আমার স্টোরিটা হলো, আমি সবচেয়ে কেয়ার করছিলাম তিনটা ভর্তি পরীক্ষায়, ঢাবি, বুয়েট, মেডিকেল। ঢাবিতে পঁচিশ, বুয়েটে দুইশো আটষট্টি, মেডিকেলে তিনশো বত্রিশ। আমি সবচেয়ে অবহেলা করে তিনটা এক্সাম দিছিলাম, ডেন্টাল, are you আর বাউ। তুমি চিন্তা করো, বাউতে হয়েছি ফার্স্ট, are ইউতে হয়েছি ফার্স্ট, ডেন্টাল হয়েছি থার্ড। এই তিনটা আমার সবচেয়ে don't care পরীক্ষা ছিল। মানে এগুলোতে আমি চান্স পাওয়ার জন্য পরীক্ষায় দিলাম, আমি জাস্ট আমার র্যান্ডম গেছে, মানে যা যা ভাগে দিব দিব, বেস্টটা দিয়ে চলে আসবো, শেষ, চান্স পায় বসে আছি। তো এই জায়গায় don't care লটা কিন্তু খুব বেশি কাজ করে। তুমি যদি লাইফে কন্টিনিউয়াসলি কে কী বলতেছে, কে কী দেখতেছে, কেমন লাগতেছে আমাকে, চুল ঠিক আছে কিনা, পেট ঠিক আছে কিনা, বডি ঠিক আছে কিনা, আলোচনা ঠিক আছে কিনা, প্রনাউন্সিয়েশন ঠিক আছে না, আমার ফ্যামিলির কথা চিন্তা করছে না, আমার কি হয়েছে, আমাকে কি আদৌ পছন্দ করে কিনা, ও আল্লাহ গালি দিল কেন, গালি আমি যদি চান্স না পাই কী হবে, চান্স পাইলে কী হবে, এরকম যত থিঙ্ক করবা তত কনফিডেন্স ডাউন হবে।
মেজরিটি যারা মানুষজন কনফিডেন্ট ওরা দেখবা don't care, কি আছে গালি দিবি দে, কি হয়েছে, হ্যাঁ একদিন খারাপ লাগছে দে, এটা এম্বারেসিং ঘটনা হচ্ছে ঘটছে, কি হয়েছে, এ তো কেউ খেয়াল রাখবে না। তো এই don't care জিনিসটা বা ব্যাকওয়ার্ড লজে কোনো কিছু ধরে না রাখে সেটাকে ছাড়ে দেওয়া, স্রোতের সাথে ভাসে যাওয়া। এটা নদী পার হবো, নদী পার হওয়ার দুইটা অপশন আছে, সোজা কষ্ট করে পার হওয়া আর হলো স্রোতের মধ্যে বসে থাকা। স্রোত একসময় তোমাকে ধাক্কায় কর্নারে দিবে, খুব স্বাভাবিক এটা। জাস্ট তোমাকে এনশিওর করতে হবে স্রোতের টাইমটাতে তুমি যাতে না মরো। ওকে, এরপরে আসো, সেটা হলো গ্র্যাজুয়াল প্রসেস। মনে রাখবা কনফিডেন্স একদিনে গেইন হয় না। এই যে আমি তোমাদের সাথে আনাস ফেরদৌস কথা বলতেছি, তুমি যদি আমাকে class six seven eight nine ten আমার সাথে কোনো জায়গায় কথা বলতে দিতা, ফোন ক্যামেরা তো মেলা পড়ার কথা, সামনাসামনি কথা বলতে আমি পারতাম না। স্পিকিং এবিলিটি খুব শিট ছিল। বাট বেশ কিছু ইনসিডেন্টে দেখা গেছে যে আমার সাথের পোলাপান হলো উপস্থাপন করার, আমি বসে বসে আইডিয়া দিই। তো একদিন আমার মনে হলো ওই যদি কথা বলতে পারে আমি কেন পারবো না, আমার কি দোষ? তো আমিও ধীরে ধীরে কনফিডেন্স কীভাবে বাড়ানো যায় এটা নিয়ে রিসার্চ মিসার্চ করে নিজের থেকে নিজের জন্য কাজ করা শুরু করলাম। পুরো লাইফের একটা ওয়ান এইটি ডিগ্রি চেঞ্জ দিছিলাম একটা রিজেকশন খাওয়ার পরে। দেন ধীরে ধীরে তো আমি আজকে এই জায়গায় এখন কিন্তু আমি যথেষ্ট don't care আছি, কারণ কনস্ট্যান্টলি আমার লাইফে অ্যাচিভমেন্ট আসতে আসে আসতে আসে আসতে আসে, এই জন্য আমি এখন যথেষ্ট কনফিডেন্টলি তোমাদের সাথে কথা বলি। কিন্তু এই টোটাল প্রসেসটাতে আমার কিন্তু পাঁচ থেকে সাত বছর বা দশ বছর লাগে গেল। অর্থাৎ আমি আজকে এখন যা হয়তো বা দশ বছর পর আরও ডিফারেন্ট হয়ে যাব। তো তুমি যদি চাও যে একটা ভিডিও দেখে কয়েকদিন একটু অ্যাচিভমেন্ট করে তোমার কনফিডেন্স আসমানি হয়ে যাবে, তা না। It's a gradual process and you have to work for it. একবার একটা কিছু পায়ে যে একবার একটা অলিম্পিয়াডে প্রাইজ পেয়েছে এইটা বেশি সারা জীবন খাইতেছে এমন না। অলিম্পিয়াড হয়েছে ঠিক আছে, ন্যাশনাল লেভেলে যেতে হবে, ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেলে, আচ্ছা ইন্টারন্যাশনাল হয় না, এখন ভার্সিটি ঢুকতে হবে, ভার্সিটিতে যেয়ে আমি হলো ইন্টার ভার্সিটি কম্পিটিশন করে এরকম, মানে have something to achieve always, next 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 next. এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস, এবং গ্র্যাজুয়াল প্রসেসে যাইতে যেতে একসময় তুমি দেখবা যে তুমি আগে যা ছিলা তার চেয়ে আসমান জমিন তফাৎ হয়ে গেছে। এরপরে হলো it's okay to fear sometimes. তোমাদেরকে আমি যতই কনফিডেন্সের পাঠ পড়াই যাই করি বাবারা, সত্য কথা হলো আমি যখন স্টেজের কাছাকাছি যাই আমারও কলিজাটা ধুকধুকায়, আমি যখন ভিডিওর সামনে আসি আমারও কলিজাটা ধুকধুকায়, বিল্ডিংয়ে যখন আগুন লাগে অনেকজনেরই কলিজা ধুকধুকায়। মাইক টাইসনের একটা কথা আছে যে আমার ভয় লাগে, ইভেন আমি প্রতিটা ফাইটের আগে কান্দাকাটিও করতাম, এবং আমি যত স্টেজ স্টেজ থেকে মানে মাইক টাইসনের তো বক্সিং রিং ছিল তাই না, সে বক্সার ছিল, তো ওই রিংয়ের দিকে যখন সে আগাইতো তার কনস্ট্যান্টলি ভয় লাগতো, কনস্ট্যান্টলি ভয় লাগতো, মনে হতো যে আমি আজকে মনে হয় হারে যাবো, এ মনে হয় আমার অনেক শক্তিশালী। দেন একবার যখন সে রিংটার মধ্যে ঢুকছে তখন বলে সে তার একটা লাইন লাগছে, I'm a god, no one can beat me, the closer I get to the ring the more confident I get, ঠিক আছে। তো এই যে তার এই লাইনটা, এটা কিন্তু একটা লক্ষণীয় লাইন যে সে যখনই স্টেজে ঢুকে যায় তখন তার একটা মাইন্ডসেট ডিফারেন্ট হয়ে যায় যে এখন আমি ডিফারেন্ট। তো আমি তোমাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যখন এটা ট্রিগার পয়েন্ট হলো, তুমি আমার সামনে ক্যামেরা দাঁড় করো, আমার অটোমেটিক্যালি হ্যান্ড মুভমেন্ট, ভয়েস সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু জোস ব্যাপার, এটা কিন্তু অলস হয় না। তো এই জিনিসটা তোমার লাইফেও রাখতে হবে যে দেখো যারা কনফিডেন্স দেখাচ্ছে, যারা যে কোনো সিচুয়েশনে মেয়ের সামনে বা মানুষের সাথে মিশের সাথে বা এক্সাম হলে বা যে কোনো জায়গায়, এমন অনেক মানুষ দেখবে যারা তোমার চেয়ে অনেক লো অবস্থায় আছে বাট খুব কনফিডেন্ট, কিন্তু ব্যাপারটা হলো ও জানে যে আমার ফাটতেছে এবং সবারই ফাটতেছে, বাট ও এনশিওর করতেছে যে আমার যে ফাটতেছে না ফাটতেছে এটা আমি দেখাবো না। আর বাকিদের ডিফারেন্সটা হলো যে ওদের সবারই ফাটতেছে ওরা দেখাইতেছে। সো জাস্ট because না দেখানোর কারণে কিন্তু ওকে আমি কনফিডেন্স ধরতেছি এবং ও লাইফে এক্সট্রা একটা প্রায়োরিটি পাবে। So it's okay to have some fear. তুমি অ্যাজ এ হিউম্যান বিং তোমার ফিয়ার লাগবে, সোশ্যাল অ্যাংজাইটি লাগতেই পারে, বাট এটা যদি তুমি শো করে নিজের উপর হাবি হইতে দাও তাহলে কিন্তু মারা।
তো overall this is a story of self confidence. মনে রাখবে, এটা একদিনে অ্যাচিভ হবে না এবং উইদাউট অ্যাচিভমেন্টে এটা অ্যাচিভ হবে না, উইদাউট হার্ডওয়ার্কে এটা অ্যাচিভ হবে না। যতই টেকনিক করো, যতই যা করো, ওয়ার্ক হার্ড। এটুকু ছিল আজকের সেশনে। দেখা হচ্ছে পরবর্তী সেশনে। আসসালামু আলাইকুম, টাটা।